শেহরিন আমিন মোনামি ঢাকা বিশ্ববিদ্যালয়ের খুবই আলোচিত একজন শিক্ষক। আমরা যেটা দেখি যে জুলাই আন্দোলনের সময় তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন, বিশেষ করে রাজপথে থেকে তার শিক্ষার্থীদের রক্ষায় প্রচেষ্টা চালান। সে সময় তার ভূমিকা খুবই প্রশংসনীয় ছিল। জুলাই অভ্যুত্থানের পরপর তার একটি মন্তব্য ঘিরে বিপুল আলোচনা হয়। এখন যিনি ডাকসুর এজিএস শিবির নেতা মহিউদ্দিন, তিনি শেহরিন মোনামির সরাসরি শিক্ষার্থী। আমরা যেটা দেখি যে তিনি এক পর্যায়ে মন্তব্য করেন যে মহিউদ্দিন যদি শিবির হয় তবে শিবিরই ভালো। পরবর্তীতে তিনি এটার ব্যাখ্যা করেছেন এবং এটা নিয়ে আসলে খুবই, আমরা যেটা জানি যে মহিউদ্দিনের একাডেমিক রেজাল্টও খুবই চমৎকার। এটা নিয়ে পরবর্তীতে নানামুখী আলোচনা হয়েছে এবং সে আলোচনা আসলে এখন পর্যন্ত চলছে। ডাকসু নির্বাচনের দিনও শেহরিন আমিন মোনামির ভূমিকা আলোচিত। তিনি প্রশাসক হিসেবে সেখানে একটা কঠোর অবস্থান নেন এবং এটা নিয়ে ছাত্রদলের একটা আপত্তি ছিল। ছাত্রদলের নেতাকর্মীরা তার বিরুদ্ধে নানা রকম স্লোগান দেয় এবং ছাত্রদলের নেতাদের সঙ্গে তার একটা বাকবিতণ্ডাও হয়। পরবর্তীতে অবশ্য ডাকসুতে যিনি জিএস পদে ছাত্রদল থেকে নির্বাচন করেছেন হামিম, তিনি এটা নিয়ে দুঃখ প্রকাশ করেন। কিন্তু আমরা যেটা দেখি যে মোনামির প্রতি বিএনপি সমর্থক কিংবা আওয়ামী লীগ সমর্থকদের যে একটা ক্ষোভ, সেটা আসলে এখনো রয়ে গেছে এবং তারা তার বিরুদ্ধে নানামুখী প্রচারণা চালাচ্ছে, তাকে নানাভাবে আক্রমণ করছে। আমরা the dissent online সংবাদ মাধ্যম, সেখানে একটা অনুসন্ধান দেখছিলাম যে কিভাবে তার বিরুদ্ধে এআই দিয়ে ছবি তৈরি করে নানা রকম অশ্লীল অশালীন প্রচারণা চালানো হচ্ছে এবং মোনামি এ নিয়ে আইনের দ্বারস্থ হয়েছেন, তিনি একটি মামলাও করেছেন। মামলাটি এখন পর্যন্ত তদন্ত চলছে। দ্য ডিসেন্টের অনুসন্ধান যেটা বলছে যে এই প্রচারণাটা প্রথম আওয়ামী লীগের বিভিন্ন পেজ থেকে ছড়ানো হয় এবং পরবর্তীতে বিএনপি সমর্থক বিভিন্ন অনলাইন অ্যাক্টিভিস্টরাও এটা ছড়িয়ে দেওয়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। আশরাফুল আলম খোকন হয়তো আপনাদের অনেকেরই পরিচিত। তিনি পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ডিপিএস ডেপুটি প্রেস সেক্রেটারি ছিলেন এবং দুর্নীতিসহ নানামুখী অভিযোগের কারণে তিনি খুবই আলোচিত সমালোচিত। তো আমরা সেই আশরাফুল আলম খোকনকেও দেখলাম খুবই অশালীন এবং অশ্লীল ভাষায় মোনামির বিরুদ্ধে একটি ফেসবুক পোস্ট করতে, এবং যেটা বলছিলাম যে বিএনপি সমর্থক অনেকেও এ ধরনের পোস্ট করছেন। বিএনপির এক সমর্থক একজন অনলাইন অ্যাক্টিভিস্টও খুবই কঠোর মন্তব্য করছেন যে মোনামি কিভাবে শিক্ষকতা করেন, কিভাবে চাকরি করেন সেটাও তারা দেখে নেবেন। আসলে আমরা যে জীবন থেকে কিংবা পরিস্থিতি থেকে কোনো শিক্ষা নেই না, ছাত্র বিএনপি সমর্থক এই অনলাইন অ্যাক্টিভিস্টের মন্তব্য আমাকে সেটাই স্মরণ করিয়ে দেয়। কারো বিরুদ্ধে আপনার অভিযোগ থাকতে পারে, কারো বিরুদ্ধে আপনার সমালোচনাও থাকতে পারে, কিন্তু একজন শিক্ষিকার বিরুদ্ধে এইভাবে অশালীন ছবি তৈরি করে, এআই দিয়ে কৃত্রিম ছবি তৈরি করে প্রচারণা চালানো, এটা আসলে খুবই দুঃখজনক, মর্মান্তিক এবং এর চেয়েও মর্মান্তিক যে আওয়ামী লীগ এবং বিএনপি সমর্থকদের মধ্যে এটা নিয়ে এক ধরনের ঐক্য দেখা যাচ্ছে। বাংলাদেশ যদি এগুতে হয়, আমাদের যদি সভ্য হতে হয়, তাহলে এসব থেকে আমাদের অবশ্যই বের হয়ে আসতে হবে।